অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের দিনটিকেই প্রতীকী গুরুত্ব দিয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে বাবরি মসজিদের আদলে নতুন একটি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন তৃণমূল কংগ্রেস থেকে সদ্য বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। শনিবার অনুষ্ঠিত এই শিলান্যাস অনুষ্ঠানের মাধ্যমে তিনি জানান, প্রতীকী এই পদক্ষেপ তার দীর্ঘদিনের প্রতিশ্রুতির অংশ এবং কোনো বাধাই তাকে থামাতে পারবে না। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ভাঙার ঘটনা ভারতের রাজনৈতিক ইতিহাসে বড় ধরনের আলোচনা সৃষ্টি করেছিল। সেই স্মরণীয় দিনটিকেই বেছে নিয়ে মুর্শিদাবাদের ভরতপুরের এই বিধায়ক নতুন মসজিদের শিলান্যাস করেন। কয়েকদিন ধরেই তার এই কর্মসূচিকে ঘিরে রাজ্য রাজনীতিতে উত্তাপ ছড়ায়। বিজেপি ও কংগ্রেস তার এই কর্মসূচিকে কটাক্ষ করেছে। পাশাপাশি তৃণমূল কংগ্রেসও তাকে দল থেকে সাসপেন্ড করে। তৃণমূলের অভিযোগ, তিনি ধর্মীয় বিভাজন বাড়ানোর চেষ্টা করেছেন এবং তার সঙ্গে বিজেপির যোগসূত্র রয়েছে। দলীয় সিদ্ধান্ত অমান্য করে তিনি অনুষ্ঠান সম্পন্ন করায় দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগও তোলা হয়। এদিকে কর্মসূচিকে কেন্দ্র করে শান্তি শৃঙ্খলা নষ্ট হওয়ায় আশঙ্কায় আদালতে পিটিশন করা হয়েছিল। তবে আদালত হস্তক্ষেপ করতে রাজি হয়নি এবং আইনশৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব রাজ্য সরকারের উপরই ন্যস্ত করে। অস্থির পরিস্থিতির কারণে আগে থেকেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন ছিল মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায়। শুক্রবার থেকেই বেলডাঙ্গায় বাড়ানো হয় নিরাপত্তা ব্যবস্থা। র্যাপিড অ্যাকশন ফোর্স মোতায়েন করা হয় এবং শনিবার সকাল থেকেই শিলান্যাস অনুষ্ঠানের মঞ্চে মানুষের ভিড় বাড়তে থাকে। শিলান্যাস অনুষ্ঠানে হুমায়ুন কবির বলেন, বাবরি মসজিদ তৈরি হবেই, কোনো শক্তি আটকাতে পারবে না। আটকাতে এলে জীবনের বিনিময়েও মোকাবেলা করব। তার এই বক্তব্যকে ঘিরে নতুন করে রাজনৈতিক বিতর্ক সৃষ্টি হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।